Fully up to bottom মার্বেলের উপর করা, সব হচ্ছে আপনার ন্যাচারাল মার্বেলের উপর করা, একদম ইম্পোর্টেড। প্রত্যেকটা ফার্নিচার কিন্তু 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম লেভেলের ইউনিক কালেকশন। 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু আপনারা 16% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। করে কন্ট্রাস্টে রাখা হয়েছে, একটা ইম্পোর্টেড লেদারের উপর করা আছে।
আর মানে গ্রিপটা হবে খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে গ্রানাইট কালেকশন পছন্দ করেন সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পারেন।
ওয়াও, চেয়ারটা খুবই সুন্দর।
এখানটাও তো কিন্তু ডিজাইনটা দেখবেন, which is totally different.
হুম,
খুবই লাইট একটা প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ,
আর্ট চেয়ারে যারা কিনা একটু রাজকীয় সুন্দর একটা ডিপ গ্রিন কালার রাউন্ড শেপের মধ্যে আছে, যদি ভাইয়া দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেটের উপর করা হয়েছে, কিন্তু এটা কন্ট্রাস্ট করা হয়েছে চিটাগাং সেগুনের উপর। গোল্ডেন মেটালের ডিজাইন ভাইবস রাখা হয়েছে, সেম কালারে ভেরিয়েশন রাখা হয়েছে।
খুবই সুন্দর। আসসালামু আলাইকুম নুসরাত আপু, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই তো অনেক ভালো আছি। আপনাদের শোরুমে চলে আসলাম। আজকে তো দেখছি একদম ইম্পোর্টেড মার্বেলের অনেক অনেক daining table আপনাদের কাছে আছে। এগুলো সব নতুন কালেকশন ভাইয়া?
জি জি, এইগুলো সব আমাদের নিউ কালেকশন চলে এসেছে। আসুন আমি দেখিয়ে দিচ্ছি এবং সর্বপ্রথম আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। জিআর ফার্নিচারে কিন্তু সবাই চলে আসবেন। এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার প্রগতি সরণি, বাড্ডা জেনারেল হসপিটালের পাশে, নূর হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোরে, জিআর ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, তো খুব ইজি একটা ওয়ে, পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু লোকেশনটাও ফলো করতে পারেন।
ওকে, তো আপু আজকে আমাদেরকে কি দেখাবেন মূলত?
চলুন দেখে নিই। আজকে হচ্ছে আমরা একদম মানে খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় ফার্নিচারগুলো দেখবো, যেটা হচ্ছে daining table যারা চাচ্ছেন ইতিমধ্যে। ওকে, সো দেখানো যাক।
ওকে, তো চলেন আজকে আমরা নতুন নতুন কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ, আমি হচ্ছে আজকে আপনাদেরকে একদম নিউ এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাবো।
জি,
শুরুতে আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম একটা ইউনিক কালেকশন, যেটা হচ্ছে ফুললি আপ টু বটম মার্বেলের উপর করা।
ওয়াও,
দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ। আর এটা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড। যারা একটু মানে ডিফারেন্ট ইউনিক কিছু চাচ্ছেন, খুবই মানে ফ্যাসিনেশন থাকে যে একটু ডিফারেন্ট কিছু রাখবো, দেখতে পারেন।
জি জি জি,
আর এটা সাইডে যে চেয়ারগুলো আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো অনুযায়ী। অ্যান্ড জাস্ট কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। আপনারা জাস্ট হ্যাঁ হ্যাঁ মানে জাস্ট গ্লসিটা দেখবেন, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করা হয়েছে।
খুবই সুন্দর, একদম চেহারা দেখা যায় আপু, এত সুন্দর। হ্যাঁ,
এটা একবারে আমাদের নিউ এসেছে।
ওকে, এরকম তো আরো আছে আপনাদের এখানে যদি দেখাই।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কালারে চাচ্ছেন, যারা হচ্ছে একটু লাইট কালার চাচ্ছেন যে আমি আমার লাইট কালারটা চয়েস লিস্টে রাখবো, তাদের জন্য দেখতে পাচ্ছেন খুবই লাইট একটা প্রিমিয়াম কালেকশন।
জি জি, ওয়াও,
দেখতে পাচ্ছেন গ্লসিটা, এটা আপ টু বটম।
এগুলা হচ্ছে 6 চেয়ারের না?
হ্যাঁ হ্যাঁ, এটা 6 চেয়ারে আপনারা নিতে পারছেন, সেই সাথে চাইলে কিন্তু কাস্টমাইজ করে 8 চেয়ারও নিতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে ফুল বডি হচ্ছে মার্বেলের, তাই না?
আর হ্যাঁ, আপ টু বটম ভাইয়া যদি একটু দেখেন, একদম ফুললি কিন্তু মার্বেলের উপর করা আছে। আর আমি বারবার বলছি এটা কিন্তু আমাদের ইম্পোর্টেড মার্বেলের উপর করা, সো কোয়ালিটি জাস্ট অসাধারণ।
ওকে আপু, একটু বলবেন এগুলা চাইলে আপনার হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবে চেয়ারগুলা।
হ্যাঁ হ্যাঁ শিওর, আপনারা যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন। যদি চান যে চেয়ারটা আমি কাস্টমাইজ করে নিতে পারবো, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাস্টমাইজ অপশনটি রয়েছে।
ওকে, তো প্রাইস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, প্রাইসের জন্য আপনাকে ইনবক্স করে ফেলতে হবে।
হ্যাঁ আপু, জি জি।
আচ্ছা, আরেকটা সুন্দর কালেকশনে চলে যাই, যেটা হচ্ছে অলমোস্ট কাছাকাছি, খুবই সুন্দর। আমি একটু দেখাই, এটা হচ্ছে একদম লাইট একটা ক্রিম গোল্ডেন কালার, খুবই সুন্দর। হ্যাঁ, এটা চেয়ারগুলো কিন্তু সেম রাখা হয়েছে, কালার কন্ট্রাস্টটা, অ্যান্ড এটাও কিন্তু আপ টু বটম খুব সুন্দর করে সেম।
আচ্ছা, আর এগুলা কাঠগুলা সেগুনের আপু,
এটা কাঠটা আমি বলে দিচ্ছি, এটা কাঠটা হচ্ছে একদম মানে অরিজিনাল চিটাগাং সেগুনের উপর করা আছে, লেকার করা।
লেকার করা,
অ্যান্ড হচ্ছে যেটা স্টিচিংটা দেখবেন খুব সুন্দর করে কিন্তু সেলাই ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু ইম্পোর্টেড লেদারের উপর করা আছে, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদারের উপর।
আর্টিফিশিয়াল লেদার।
আপনারা চাইলে কিন্তু কালার কন্ট্রাস্ট করতে পারবেন, সেই ক্ষেত্রে হচ্ছে ডিপেন্ড করে আপনার পছন্দ অনুযায়ী। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো সব কিন্তু আমাদের নিউ কালেকশন আর প্রত্যেকটাই কিন্তু ইম্পোর্টেড। এটা কালারটা দেখেন, এটাও কিন্তু একটা লাইট বেজ কালারের উপর করা আছে। 6 চেয়ারে নিতে পারছেন, 8 চেয়ারে নিতে পারছেন, আপ টু বটম কিন্তু মার্বেলের উপরে করা আছে।
ওকে, এরকম অনেক অনেক কালেকশন তো আছে একদম ফুল মার্বেলের উপরে আপু।
এটা হচ্ছে একটা সুন্দর স্কাই টাইপস কালার, যদি একটু লক্ষ্য করি আমরা। সো আমরা কিন্তু জিআর ফার্নিচার একদম মানে যেটা হচ্ছে বেস্ট কালেকশন আপনাদের জন্য। আর আমাদের এখানে সবকিছু কিন্তু আপনারা একদম মানে প্রিমিয়াম কালেকশন পাবেন। এটাও আপ টু বটম কিন্তু দেখতে পাচ্ছেন মার্বেলের উপর করা আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন, চেয়ারের অপশনগুলো রয়েছে।
একটু আপু বলবেন, আপনারা শুরুতে বলছিলেন যে 16% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 16% ডিসকাউন্টের ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে যেহেতু আমাদের সামনে 16ই ডিসেম্বর, সেই উপলক্ষে হচ্ছে 16% ডিসকাউন্ট আপনাদের জন্য রাখা হয়েছে শুধুমাত্র 16 ডিসেম্বর পর্যন্ত।
জি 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 জি, প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে।
প্রত্যেকটা প্রোডাক্ট, ইচ অ্যান্ড এভরিথিং, হ্যাঁ এখান থেকে যেটাই পারচেস করবেন 16% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে আরেকটা কথা, যদি কেউ 1 লাখ টাকার উপর ফার্নিচার পারচেস করে এভরিথিং, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি পাচ্ছেন, অনলি ইনসাইড ঢাকা।
হুম, জি জি, ফ্রি থাকবে। ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে একটা কন্ট্রাস্টের উপর মার্বেলের উপর করা আছে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একটু ডিপের উপর রাখা হয়েছে, আর এটা কন্ট্রাস্টটা এসেছে কিন্তু লাইটের উপর।
জি জি।
সো আমি একটু চেয়ারটা দেখাই, চেয়ারের ফিনিশিংটা দেখবেন একদম সফট একটা উপর করা আছে।
আর
এখানে ডিজাইনটা দেখেন, হ্যাঁ, আর এখানে কিন্তু একটা গোল্ডেন মেটালের ডিজাইন ভাইবস রাখা হয়েছে, খুবই সুন্দর লেকারের উপর করা হয়েছে, দেখতে পাচ্ছেন সেগুনের উপর করা আছে।
খুবই সুন্দর, হ্যাঁ, প্রিমিয়াম। হ্যাঁ,
আর খুবই সফট, আমি জাস্ট আপনাদেরকে একটু ট্রায়ালে দেখাচ্ছি, খুবই সফট এন্ড খুবই কমফোর্টেবল, বসে কিন্তু খুবই আরামদায়ক হবে। হ্যাঁ, আর চাইলে কিন্তু আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন colour and each and everything.
ওকে ওকে,
Okay, এগুলো হচ্ছে লেদারটা কিন্তু ইম্পোর্টেড। এখন আমরা দেখে নিব, এটা হচ্ছে লাইট কালারের উপর করা আছে, একদম ইম্পোর্টেড মার্বেলের উপর। এন্ড এটা চেয়ারটা যদি আমি একটু দেখাই, আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। চিটাগাঙ্গের সেগুনের উপর হচ্ছে ইম্পোর্টেড ফেব্রিক দিয়ে, ভেলভেট দিয়ে করা হয়েছে।
আচ্ছা, সুইট ভেলভেটের উপরে হবে আপু, হ্যাঁ
এটা হচ্ছে সম্পূর্ণ সুইট ভেলভেটের উপর করা হয়েছে। ফিনিশিংটা জাস্ট দেখবেন অসাধারণ।
খুবই সুন্দর। হ্যাঁ
যারা একটু মানে ডিফারেন্ট কিছু চাচ্ছেন চাইলে কন্ট্রাস্ট করে নিতে পারছেন। ওকে,
আপু, একটু বলবেন আপু, এইগুলো অরিজিনালি তো সব ন্যাচারাল মার্বেল তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হচ্ছে আপনার ন্যাচারাল মার্বেলের উপর করা, একদম ইম্পোর্টেড। হ্যাঁ, যাই দেখছেন সবই ইম্পোর্টেড।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন না?
অনেক অনেক ডিজাইন ভাইয়া, সব তো দেখিয়ে শেষ করতে পারবো না, আমি হচ্ছে বেছে বেছে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে একদম লাইট একটা ক্রিমের মধ্যে, ক্রিম কালারের মধ্যে করা।
জি জি জি
এটা কিন্তু মানে সেম কালারে রাখা হয়েছে। এটা হচ্ছে আপনার 8 সিটের, চাইলে কিন্তু আপনারা 6 সিট করে নিতে পারছেন।
জি জি
এটা কালারটা দেখেন, এখানে সুন্দর করে কিন্তু একটা কন্ট্রাস্ট করা হয়েছে চিটাগাং সেগুনের উপর, প্লাস হচ্ছে এখানটাতে কিন্তু আমাদের সুইট ভেলভেট ইউজ করা হয়েছে। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। চলুন সামনে আরেকটি ডিজাইন আছে।
ওকে আপু, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালেকশন।
মানে আমাদের শোরুমে আসলে আপনারা জাস্ট মানে দেখে জাস্ট মুগ্ধ হয়ে যাবেন।
হ্যাঁ হুম হুম
আর আমি সবসময় বলবো যে শোরুম ভিজিট করেন, জিআর ফার্নিচার ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য একদম মানে লেটেস্ট মডেলগুলো সব সময় আপনাদের জন্য রেখেছে।
হুম হুম
দেন হচ্ছে যারা হচ্ছে লেদারের উপর পছন্দ করেন, অনেকে কিন্তু দেখা গিয়েছে যে লেদার লাইক করেন, এটাও কিন্তু কন্ট্রাস্টের উপর এখানে গোল্ডেন কাজ করা আছে।
জি জি জি
দেন হচ্ছে এটাও কিন্তু আমাদের ইম্পোর্টেড লেদারের উপর করা, সেম কালারে ভেরিয়েশন রাখা হয়েছে ন্যাচারাল মার্বেলের উপর। হ্যাঁ, আর কারো যদি কাস্টমাইজ করার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে অবভিয়াসলি আপনারা কাস্টমাইজ করে নিতে পারছেন। প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক অ্যান্ড খুবই কিন্তু রুচিশীল। হ্যাঁ, এটা হচ্ছে গ্রানাইটের উপর করা আছে। যারা হচ্ছে গ্রানাইট কালেকশন পছন্দ করেন সেই ক্ষেত্রে কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু কন্ট্রাস্টের উপর রাখা হয়েছে। আমি একটু চেয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের 8 চেয়ারও নিতে পারছেন, 6 চেয়ারও নিতে পারছেন। দেখতে পাচ্ছেন ফেব্রিকটা ভেলভেট সুইটের উপর করা, খুবই সুন্দর একটা সেলফে কাজ করা আছে। এখানে স্টিচিংটাও কিন্তু খুব সুন্দর করে ইউনিক ভাবে করা আছে। এটাও চিটাগাং সেগুনের উপর করা।
আচ্ছা,
ওকে, আর এখানটাতে থাকছে আমাদের ভিক্টোরিয়া পায়া। হ্যাঁ, আমি একটু দেখাচ্ছি। চেয়ারে প্লাস হচ্ছে আপনার টেবিলে ভিক্টোরিয়া পায়ার ডিজাইনটা করা আছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন। এগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি আরেকটা কালেকশনে চলে যাচ্ছি, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম লেভেলের ইউনিক কালেকশন। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, এখানে ডিজাইনটা দেখবেন, which is totally different.
হুম
So এটাও কিন্তু কালার কন্ট্রাস্ট জাস্ট অসাধারণ। মার্বেলের কালারটা হচ্ছে খুবই লাইট, হ্যাঁ, একদম মানে সুন্দর একটা ফার্নিশড হয়ে থাকবে, light premium quality. Okay, natural মার্বেলের উপর করা আছে। অ্যান্ড হচ্ছে সেই সাথে যে চেয়ারটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের একদম ইম্পোর্টেড লেদারের উপর করা।
ওই প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা কোনো সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
এটা হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকছি, এটা নিয়ে একদমই টেনশন করবেন না। দেন হচ্ছে এটা কন্ট্রাস্ট রাখা হয়েছে মিডল। দেন আমি বুঝাতে পেরেছি আপনাদের, আশা করি এগুলো সব হচ্ছে কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর JR furniture মানে হচ্ছে নিত্য নতুন একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো। আরেকটা সুন্দর মার্বেল কালেকশনে চলে যাচ্ছি, যেটা হচ্ছে সুন্দর একটা ডিপ গ্রিন কালার, হ্যাঁ বটল গ্রিন কালার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর
এটাও কিন্তু ন্যাচারাল মার্বেল, প্লাস হচ্ছে আমাদের প্রত্যেকটা জিনিস ইম্পোর্টেড। এটা চেয়ারের কালেকশনগুলো আমি যদি একটু দেখাই, যে সুন্দর একটা অ্যাশ ভাইবস রাখা হয়েছে, খুবই সুন্দর সুইট ভেলভেটের উপর করা। ডিজাইনটা দেখতে পাচ্ছেন, স্টিচিংটা খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা ফার্নিচার কিন্তু 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ক্ষেত্রে, ইচ এন্ড এভরিথিং।
প্রত্যেকটা ক্ষেত্রে, না? ওকে আপু, আপনাদের এখানে তো রাউন্ড শেপেরও দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে আছে, যদি ভাইয়া দেখেন দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটাও কিন্তু লাইট কালারের উপর করা আছে, প্লাস হচ্ছে এটাও ন্যাচারাল মার্বেলের উপর পাচ্ছি আমরা, কালার কাস্টমাইজ করতে পারছেন। এন্ড চেয়ারটাও কিন্তু কন্ট্রাস্টের উপর রাখা হয়েছে, এখানটাও তো কিন্তু হ্যাঁ দেখেন ফাইবার দেখা যাচ্ছে, চিটাগাং সেগুনের উপর করা আছে।
ওয়াও, চেয়ারটা খুবই সুন্দর। হ্যাঁ জি জি,
প্রত্যেকটা ফার্নিচার কিন্তু একদম টপ নচ কোয়ালিটির। ওকে, সো প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আপনারা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে হচ্ছে 16 ডিসেম্বর উপলক্ষে কিন্তু আপনারা 16% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা each and everything, bedroom set হতে শুরু করে এভরিথিং।
প্রত্যেকটা ক্ষেত্রে আপু।
যারা হচ্ছে ভ্যানিটি লাভাররা আছেন সবাই সবকিছুতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেন হচ্ছে আমি আরেকটা কালেকশনে যাচ্ছি, আর্ট চেয়ারে। যারা কিনা একটু রাজকীয় ভাইবসের কিছু চাচ্ছেন, এটা একটা মানে খুব ডিফারেন্ট কিছু।
জি জি,
হ্যাঁ, এটা একদম মানে আমি দেখছি, that's why আমি আপনাদেরকে বলছি, দেখতে পাচ্ছেন ভাই আপনি বলেন খুব সুন্দর।
জি জি,
হ্যাঁ, লাইট একটা কম্বিনেশন রাখা হয়েছে, natural marble, imported marble and plus হচ্ছে ইউনিক কালেকশন, যারা হচ্ছে একটু ডিফারেন্ট রুচি বোধে যারা আছেন, এন্ড সেই সাথে চেয়ারটা কন্ট্রাস্টের উপর রাখা হয়েছে। এখানটাতে যদি একটু খেয়াল করে দেখেন খুব সুন্দর করে একটা গোল্ডেনের কন্ট্রাস্ট রাখা হয়েছে। আর চেয়ারগুলো হচ্ছে হাইট একটু বেশি হবে, মানে টোটালি ডিফারেন্ট ডিজাইন।
মানে একটা রাজকীয় একটা ফিল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় একটা ব্যাপার আছে।
ওকে
সো এটা কিন্তু খুবই সুন্দর। এখানে যে চেয়ারটা রয়েছে সেটা কিন্তু সুন্দর করে আপনার হাতল ডিজাইনে করা আছে, which is totally different.
okay okay,
প্রত্যেকটা ফার্নিচার জাস্ট অসাধারণ। এন্ড ভাইয়া এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে ডিজাইনটা খুব সুন্দর করে কন্ট্রাস্টে রাখা হয়েছে, একটা রাজকীয় ব্যাপার স্যাপার আছে।
তো আপনাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, সব আসলে দেখাতে গেলে লং হয়ে যায়।
আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, যদি একটু দেখেন এখানেও একটা সুন্দর কালেকশন রয়েছে। এটার ডিজাইনটা দেখেন, এটা ফার্স্ট আমি একটু টেবিলটা দেখিয়ে নিই, ন্যাচারাল মার্বেলের উপর করা আছে, এটার কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। এটা চেয়ারের ডিজাইনটা দেখাই, পিছনে দেখেন একটা অ্যাসেস ইউজ করা হয়েছে, খুবই সুন্দর।
ওকে, এটা কিন্তু মানে গ্রিপটা হবে খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, ইজিলি আপনারা হচ্ছে এটা টেনে আনতে পারবেন।
হ্যাঁ জি,
প্লাস হচ্ছে এটার যে লেদারটা ইউজ করা হয়েছে ইম্পোর্টেড লেদার, খুবই সফট কমফোর্টেবল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই সফট এন্ড কমফোর্টেবল, ডিজাইনটাও দেখতে পাচ্ছেন। প্লাস হচ্ছে এটা যে ডাইনিং এর ডিজাইনটা ভাই একটু দেখিয়ে দিই আমরা, খুবই সুন্দর এন্ড খুবই অসাধারণ।
জি জি,
ওকে, JR furniture মানে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আপনার বেডরুম এন্ড হচ্ছে সবকিছুর জন্য।
দেন হচ্ছে আমি একটু আপনাদেরকে বলি, আবারও আপনাদের জন্য সুবিধার্থে লোকেশনটা বলে দিচ্ছি। JR furniture কিন্তু আপনাদের নিয়ারেস্টে রয়েছে, যারা হচ্ছে নিয়ারেস্ট গুলশান আশেপাশের আপুরা রয়েছেন অবশ্যই ভিজিট করবেন আমাদের শোরুমে। বাড্ডা জেনারেল হসপিটালের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় JR ফার্নিচার।
ওকে, ঠিক আছে আপু, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।